আজকে আমরা আলোচনা করব হচ্ছে সবল নিউক্লীয় বল বলতে কি বোঝায়। তো সবল নিউক্লীয় বল বোঝার আগে আগে আমাদের নিউক্লীয় বল সম্পর্কে বুঝতে হবে। তো এজন্য আমরা একটা পরমাণুর গঠন চিত্র অঙ্কন করি, যে নিউট্রন এবং প্রোটন এই দুটো মিলে তৈরি হয়, আমরা জানি যে নিউক্লিয়াস তৈরি হয়, এবং এই পরমাণুর মধ্যে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় থাকে। ঠিক আছে। তো এই যে নিউক্লিয়াসের মধ্যে একটা পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন এবং প্রোটন থাকে, এই নিউট্রন এবং প্রোটনের মধ্যে কিন্তু এক ধরনের বল কাজ করে, বলা হয় নিউক্লীয় বল। তো এখন এই নিউক্লীয় বল, এই নিউট্রন এবং প্রোটন এই দুটা একসাথে থাকে, অর্থাৎ যে নিউক্লীয় বলের কারণে নিউট্রন এবং প্রোটন একসাথে থাকে এবং নিউক্লিয়াস গঠন করে, সেই নিউক্লীয় বলকে বলা হয় সবল বল। ঠিক আছে। তো তার মানে এখানে যে নিউট্রন এবং প্রোটনের মধ্যে যে বল কাজ করে এবং সেই বল দ্বারা একটা নিউক্লিয়াস গঠন করতে হবে এবং নিউট্রন এবং প্রোটন এই দুটো একসাথে থাকতে হবে, তো সেই বলটাকে বলা হয় সবল নিউক্লীয় বল। এবং এই নিউক্লীয় বলটা কিন্তু খুব অল্প দূরত্বে নিউক্লিয়নগুলোর মধ্যে কাজ করে, মানে খুব অল্প দূরত্বে নিউক্লিয়ন মানে কি নিউট্রন এবং প্রোটন এই দুটার মধ্যে কাজ করবে এবং খুব অল্প দূরত্বে কাজ করবে, বেশি দূরত্বে কিন্তু কাজ করবে না। তো এই হচ্ছে সবল নিউক্লীয় বল। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এটার আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এই ইয়াগুলো লিখে দিছি, তোমার হলো যে সংজ্ঞাগুলো, যেমন সবল নিউক্লীয় বল বলতে কি বোঝায় এই সংজ্ঞাটা কিন্তু আমি লিখে রাখছি ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে রাখতে পারো। আবার দুর্বল নিউক্লীয় বল বলতে কি বোঝায় সেটা এর আগের ভিডিওতে আমি দিয়েছি, সেটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে সেই সংজ্ঞাগুলো লিখে রাখছি, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সেই কিন্তু প্রত্যেকটা ভিডিওর সঙ্গে আমি লিখে রাখছি। ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হলো যে তোমরা এই ভিডিওগুলো প্লে লিস্ট থেকে দেখবে, প্রথমে চ্যানেলে যাবে, যাওয়ার পরে প্লে লিস্ট থেকে দেখবে এবং তাহলে সুবিধা হবে, কারণ সেখানে চ্যাপ্টার ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলো থাকবে, তো দেখার জন্য সুবিধা হবে তোমাদের।